দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। জাতীয় গণমাধ্যম সপ্তাহকে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে গাজীপুরের শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর স্মারকলিপি প্রদান করেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম শ্রীপুর উপজেলা কমিটির সাংবাদিক বৃন্দ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহবুবুল আলমের প্রতিবেদনে। গণমাধ্যম সপ্তাহ উপলক্ষে বিএমএসএফ এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর গণমাধ্যমকে বিবৃতি প্রদান করেছেন। গণমাধ্যম সপ্তাহ উপলক্ষে বিএমএসএফ এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর গণমাধ্যমকে বিবৃতি প্রদান করেছেন। তিনি বলেন, দেশে শিক্ষা সপ্তাহ, স্বাস্থ্য সপ্তাহ, কৃষি সপ্তাহ সহ অগণিত সপ্তাহ এবং দিবস রয়েছে, যা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করা হলেও সাংবাদিকদের একটি মাত্র দিবস তেসরা মে বাংলাদেশে পালন করা হয় না। এ সপ্তাহটি ঢাকা সহ সারা দেশের জেলা উপজেলার বিভিন্ন সাংবাদিক সংগঠন বিএমএসএফ এর আহ্বানে বিগত আট বছর ধরে উদযাপন করে আসছে। এবছরও যথাযথ মর্যাদায় রাষ্ট্রীয় গণমাধ্যম সপ্তাহ পালনের আহ্বান করেন।
প্রধান উপদেষ্টা বরাবর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক চোদ্দ দফা দাবি নিয়ে একটি স্মারকলিপি শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর জমা দেওয়া হয়েছে।
আমরা গাজীপুর ইউ মহোদয় বরাবর স্মারকলিপি প্রদান করেছি। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর মহোদয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে একযুগ আজকে স্মারকলিপি প্রদান করা হলো। সাংবাদিক ভাইদেরকে একটাই অনুরোধ করব, আগামী সাংবাদিক নির্যাতন মুক্ত বাংলাদেশ চাই। বিএমএসএফ এর পতাকা তলে যুদ্ধ।